দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি এখনকার দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। ফ্যাসিবাদ বিরোধীদের নিয়ে বৃহৎ জোট গঠনের চেষ্টা বিএনপির, বিচলিত নয় জানিয়েছে জামায়াত। জাতীয় সংসদ নির্বাচনে মোট ভোট কেন্দ্র ৪২,৭৬১, কেন্দ্র বেড়েছে ৬১১টি, কক্ষ কমেছে ১৬,০০০। বিয়ারিং প্যাড খুলে পড়ার ২৩ ঘন্টা পর মেট্রো রেল চলাচল স্বাভাবিক, যাত্রীদের ভোগান্তির অবসান। বিনিয়োগের বড় বাধা আমলাতন্ত্র, ইকোনমিক রিফর্ম সামিটে অভিমত, আর্থিক বিভাগ বিলুপ্তির চিন্তা। এবারে পুরো আয়োজন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি সবাইকে নিয়েই বৃহৎ জোট গঠনের চিন্তা করছে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। সোমবার যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকীর কর্মসূচিতে তিনি আরও বলেছেন, বৃহৎ জোট গঠন প্রক্রিয়ার অংশ হিসেবেই এরই মধ্যে আসন ভিত্তিক যোগ্য প্রার্থীদের সঙ্গে আলোচনা শুরু করেছে বিএনপি।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সোমবার রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান নেতাকর্মীরা। তাদের সাথে ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। দোয়া মাহফিল ও ফুলেল শ্রদ্ধা শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন তিনি। এক প্রশ্নের জবাবে সালাউদ্দিন আহমেদ বলেন, ফ্যাসিবাদ বিরোধী ঐক্য অটুট রাখতে চায় বিএনপি, তাই আন্দোলনের ধারাবাহিকতা রক্ষায় ফ্যাসিবাদ বিরোধী সব শক্তিকে নিয়ে গঠন করা হবে বৃহত্তর রাজনৈতিক জোট।
বৃহৎ জোটের জন্য আমরা চিন্তা করছি সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে যাতে আমরা আগামীতে এই নির্বাচনী বৈতরণী পার হতে পারি। তবে জাতির মধ্যে ঐক্যটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় শক্তি।
এদিকে শোভাযাত্রা ও সমাবেশ সহ নানা আয়োজনে দেশের বিভিন্ন জায়গায় উদযাপন করা হয় জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী। ১৯৭৮ সালের ২৭ অক্টোবর সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নামে বিএনপির যুব সংগঠন প্রতিষ্ঠা করেন। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
সৎ ও যোগ্য নেতৃত্ব নিশ্চিতের মাধ্যমে জনগণের ভোটেই ক্ষমতায় যেতে চায় জামাত। তাই বিএনপির জোট নিয়ে তারা চিন্তিত নয় বলে জানিয়েছেন দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। জামাতের নির্বাচনী ইশতেহার তৈরি করা হচ্ছে জানিয়ে তিনি বলেছেন, কোনো আন্দোলনের শরিকদের নিয়ে জোট গঠন করা হবে, বিএনপির তা পরিষ্কার করা উচিত।
জুলাই সনদ ঘোষণাপত্র আর বিচার নিয়ে বাকবিতণ্ডার মধ্যেও দেশের রাজনীতিতে বইছে নির্বাচনী হাওয়া। চলছে রাজনৈতিক মিত্র বাড়ানোর প্রতিযোগিতা। সভা, সেমিনার আর সমাবেশে শক্তি প্রদর্শনে জমজমাট রাজনীতির মাঠ। নির্বাচনের তফসিল ঘোষণা না হলেও এরই মধ্যে জোটকেন্দ্রিক ভোট নিয়ে নানা আলোচনা চলছে। বিশেষ করে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া জাতীয় নাগরিক পার্টি এনসিপির সাথে বিএনপি অথবা জামায়াতের নির্বাচনী জোট বা আসন সমঝোতা হয় কিনা এ নিয়ে আলোচনা চলছে রাজনৈতিক পরিমণ্ডলে। এরই মধ্যে যুগপৎ আন্দোলনের শরিক ও সমমনা দল নিয়ে বৃহত্তর নির্বাচনী জোট গঠনের ঘোষণা দিয়েছে বিএনপি। অন্যদিকে ইসলামী আন্দোলন সহ অন্যান্য ইসলামী দল এবং বেশ কিছু মধ্যপন্থী দল নিয়ে জোট গঠনের চেষ্টা করছে জামায়াত ইসলামী।
তফসিল ঘোষণা হলে নির্বাচনী মেরুকরণে এখানে কোনো আসন সমঝোতা হবে বা কার সাথে কি কতটা হতে পারে, সেই লক্ষ্যেই কিন্তু আমরা একসাথে চলছি। আমরা বিএনপি বা আওয়ামী লীগকে চ্যালেঞ্জ এই মুহূর্তে মনে করি না, আমরা চ্যালেঞ্জ মনে করি নির্বাচনটা নিরপেক্ষ হওয়া। তারা বলছেন যে আন্দোলনে যারা এতদিন আমাদের সাথে ছিলেন আমরা জোট করব, সেই এতদিন মানে কতদিন তারও কিন্তু একটা লিমিট থাকতে হবে। কোন তাদের আন্দোলনের সাথে মাঝে মাঝে বিভিন্ন লোকেরা কিন্তু ছিল, কোন সময় পর্যন্ত এই এতদিনের মধ্যে কাউন্ট হবে সেই সময়সীমা বললে আমরা বুঝতে পারতাম যে ওনারা এর মধ্যে কোন কোন যুগপৎ আন্দোলনের শরীকদেরকে ইনক্লুড করতে চান। প্রশ্নই আসে না। আমরা আগে কখনো বিচলিত হইনি তো, আমরা তো এমন একটা দল, কিছুই আমাদেরকে বিচলিত করে না, আমরা শুধু সামনে চলতেই জানি।
তিনি জানান, শিক্ষা ব্যবস্থার কাঠামোগত সংস্কার, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা ও দুর্নীতিমুক্ত শক্তিশালী অর্থনৈতিক ব্যবস্থাকে গুরুত্ব দিয়ে ইশতেহার তৈরি করছে জামায়াত।
শিডিউল ঘোষণা হলেই আমরা ইশতেহারটা দেব। আর আমাদের প্রাধান্য থাকছে ফার্স্ট হচ্ছে যে একটা দেশ জাতি নির্মাণের জন্য জাতির শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে, অর্থনীতিটাকে চাঙ্গা রাখা যায়, এগুলোকে আমরা প্রায়োরিটি দিয়ে আমরা সাজাচ্ছি।
জামাতের শীর্ষ এই নেতা জানান, সৎ ও যোগ্য নেতৃত্ব নিশ্চিতের মাধ্যমে জনগণের ভোটে ক্ষমতায় যেতে চায় জামায়াত।
রাজনীতিতে লিডারশিপের মধ্যে এই অনেস্টির বড় সংকট, তো সেটা জামাত ইসলামের বিরাট একটা চ্যালেঞ্জ।
নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য ৪২,৭৬১টি ভোট কেন্দ্র চূড়ান্ত করেছে নির্বাচন কমিশন। এই সংখ্যা আগের বারের চেয়ে ৬১১টি বেশি, তবে ভোট কক্ষ কমেছে ১৬,০০০-এর মতো। সোমবার ইসি সিনিয়র সচিব আক্তার আহমেদ এসব তথ্য জানিয়েছেন। তিনি বলছেন, বিধিমালায় শাপলা প্রতীক না থাকায় এনসিপিকে তা দেওয়ার সুযোগ নেই।
বহুল প্রতীক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে সব ধরনের প্রস্তুতি নিচ্ছে AMM Nasir উদ্দিনের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। ভোটার তালিকা প্রস্তুত, সীমানা নির্ধারণ, ভোট কেন্দ্র চূড়ান্তকরণ, দলের নিবন্ধন ও আইনি সংস্কার এর অন্যতম।
আজকের
সোমবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে চূড়ান্ত ভোট কেন্দ্রের সংখ্যা প্রকাশ করেন কমিশনের সিনিয়র সচিব।
64টা জেলার 300 কনস্টিটিউয়েন্সির ভোট কেন্দ্রের সংখ্যা ৪২,৭৬১, আর কক্ষের সংখ্যা হচ্ছে পুরুষদের জন্যে ১,১৫,১৩৭ আর মহিলাদের জন্যে ১,২৯,৬০২। অস্থায়ী কেন্দ্রের আমরা প্রাথমিকভাবে আমাদের এখন পর্যন্ত হিসাব হচ্ছে ১৪টা এবং সেখানে অস্থায়ী কক্ষের সংখ্যাও দাঁড়াবে আপনার ১২,০০০-এর মতন।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি শাপলা প্রতীক পাবে কি না তা জানান এই কর্মকর্তা।
নির্বাচন কমিশন যেটা বলেছে যে তারা স্ববিবেচনায় নিজের একটা প্রতীক বরাদ্দ করে দেবে, সেটাই হচ্ছে এখনকার পর্যন্ত অবস্থান। রাজনৈতিক দলগুলোকে প্রাথমিকভাবে চিহ্নিত করে মানে মনে করি যে এরা নিবন্ধন পাওয়ার যোগ্য, তাদের একটা বিজ্ঞপ্তি দিতে হবে। সেই বিজ্ঞপ্তির সময় তাদেরকে প্রতীক চিহ্নিত করেই বিজ্ঞপ্তি দেওয়া হবে।
নতুন রাজনৈতিক দল ও দেশি পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন চলতি সপ্তাহে সম্পন্ন হবে বলে জানান নির্বাচন কমিশনের সিনিয়র সচিব।
এটা পর্যালোচনা করেছেন।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
দীর্ঘ ২৩ ঘন্টা পর উত্তরা মতিঝিল রুটে মেট্রো রেল চলাচল স্বাভাবিক হয়েছে। সোমবার বেলা ১১টা থেকে মেট্রো রেল চলাচল স্বাভাবিক হয় বলে জানায় Dhaka mass transit company limited. এর আগে সকাল থেকে চরম ভোগান্তিতে পড়তে হয়েছে মেট্রো রেলের যাত্রীদের।
রাজধানীর ফার্মগেট এলাকায় রোববার দুপুর ১:১৫টার দিকে মেট্রোরেলের বেয়ারিং প্যাড খুলে পড়ে আবুল কালাম নামে এক পথচারীর মৃত্যু হয়। এই মর্মান্তিক ঘটনার জেরে মেট্রোরেল চলাচল সীমিত করে দেওয়া হয়। এতে চরম ভোগান্তিতে পড়েন অফিসগামী যাত্রী ও শিক্ষার্থীরা।
11টা আমরা টায়াল দিয়ে সবগুলো টায়াল দিয়ে একদম ইয়ে করে দিছে আর কি, মানে রেভিনিউ সার্ভিস চালু করে দিছে। সবকিছু এখন ওকে আছে। এখন তো দেখতে পাচ্ছেন যাত্রীরা ঢুকতেছে, স্বাভাবিকভাবেই ট্রেন চলছে এখন।
দুর্ঘটনার পর ফার্মগেট অবস্থিত ৪২৯ নং পিলারটিতে সোমবার সকালে ত্রুটি খুঁজে দেখেন সংশ্লিষ্টরা। সেই সাথে আশপাশের অন্য পিলারগুলোতে চলে পরীক্ষা নিরীক্ষা। কিন্তু কী কারণে এই দুর্ঘটনা ঘটেছে তা প্রাথমিকভাবে বলতে পারেনি মেট্রোরেলের মেকানিক্যাল ডিপার্টমেন্ট।
এটা অনুসন্ধান করতে হবে যে কেন এটা কোনো টেকনিক্যাল মানে মেট্রো রেল ফাউন্ডেশন কোনো প্রবলেম হয়েছে কিনা এটাও জানতে হবে।
ঢাকায় মেট্রোরেল নির্মাণ ও পরিচালনার দায়িত্বে থাকা ডিএমটিসিএল জানায়, সকালে আগারগাঁও থেকে শাহবাগ অংশে দুই দফায় পরীক্ষামূলকভাবে ট্রেন চালানো হয়। এতে কোনো সমস্যা পাওয়া যায়নি। তাই বেলা ১১টার পর পুরো পথে মেট্রোরেল চালু করা হয়।
মেট্রো চালু থাকলে জ্যামটাও কম পড়ে, মানুষের সুযোগ সুবিধাও বেশি হয়।
নিরাপদে বাড়ি ফেরা, সময় মতো বাড়ি ফেরা, এই আর।
আমার বাচ্চা কালকে আসছিল ফার্মগেটে, তখন ও অর্ধেক পথে যেই রেলটা থেমে আসে, নামিয়ে দিল। সেখান থেকে সে প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টার পর সে হেঁটে সেই মিরপুরে যাওয়া।
এদিকে রাজধানী মেট্রোরেল ও সব ফ্লাইওভারের বেয়ারিং প্যাডের গুণগত মান নির্ণয়ে কমিটি গঠনের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট দায়ের করা হয়েছে। সোমবার সুপ্রিম কোর্টের এক আইনজীবী জনস্বার্থে এ রিট দায়ের করেন। সড়ক ও পরিবহন মন্ত্রণালয়ের সচিবসহ সংশ্লিষ্টদের রিটে বিবাদী করা হয়েছে।
সারা ঢাকা শহরের যে ফ্লাইওভারগুলো আছে, ফ্লাইওভারের যে রক্ষণাবেক্ষণ আছে, এই রক্ষণাবেক্ষণের কোনো অবহেলা আছে কিনা এবং এই অবহেলাজনিত কারণে সেটার উপরে আমরা রুলের প্রেয়ার করেছি।
সোহাগ আহমেদ, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই গণঅভ্যুত্থানে রাজধানীর রামপুরায় ছাদের কার্নিশে ঝুলে থাকা আমির হোসেনকে গুলি করা সহ দুজনকে হত্যার মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ ৫ জনের বিরুদ্ধে দ্বিতীয় সাক্ষীর সাক্ষ্য ও জেরা শেষ হয়েছে। সোমবার সাক্ষ্য দিয়েছেন পুলিশের গুলিতে আহত হওয়া শিশু মুসার বাবা।
১৯ জুলাই ২০২৪ রাজধানীর রামপুরার মেরাদিয়ায় নিজ বাসার সামনে দাদির সঙ্গে আইসক্রিম কিনতে এসে মাথায় গুলিবিদ্ধ হয় ৭ বছরের শিশু মুসা। একই সময় গুলিবিদ্ধ হন মুসার দাদি মায়া ইসলাম। পরদিন সিএমএইচ হাসপাতালে মৃত্যুবরণ করেন তিনি। জুলাই আন্দোলনে রামপুরায় কার্নিশে ঝুলে থাকা এক ব্যক্তিকে পুলিশের গুলি ও দুইজনকে হত্যা মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ সাক্ষী দিতে এসে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় সেই ঘটনার বর্ণনা দেন শিশু মুসার বাবা মুস্তাফিজুর রহমান।
এই মাথার এ সাইডে খুলি নাই, এটা হলো আলাদা আর্টিফিশিয়াল স্কাল্প লাগানো। এখন ও ডান সাইডটা আপাতত প্যারালাইজ আছে, নড়াচড়া করতে পারে না, কিন্তু ও কথা বুঝতে পারে, শুধু বলতে পারে না, হাঁটাচলা করতে পারে না, স্বাভাবিক খাবার খেতে পারে না।
এই ঘটনায় তছনছ হয়ে গেছে মুস্তাফিজুর রহমানের পরিবার। মায়ের হত্যা ও পুত্রকে আহত করার ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তিনি।
ওর স্বপ্নই ছিল ও পাইলট হবে, এই কারণে ওকে ইংলিশ ভাষণে পড়াচ্ছিলাম। সব জীবনটা আমার পুরো তছনছ করে দিল। সরকারের কাছে একটাই দাবি যে আমার মা তো মারা গেছে, ছেলেটার যাতে উন্নত চিকিৎসা হয়, ওর কোনো চিকিৎসাতে যাতে কোনো প্রকার অবহেলিত না হয়, এতটুকুই আমার সরকারের কাছে দাবি।
রামপুরায় সংঘটিত দুইজনকে হত্যাকাণ্ডের ঘটনায় জুলাই আন্দোলনে শিশু হত্যা ও মারাত্মক আহত হওয়ার ঘটনা স্পষ্ট হয়েছে বলে জানিয়েছে প্রসিকিউশন।
এরকম সিচুয়েশনে কি হয় একটা সন্তান বা একজন বাবার, সেই বর্ণনা উনি আদালতে দিয়েছেন। আদালত এই গুলিবিদ্ধ সন্তানকে দেখেছেন, সন্তানের ক্ষতস্থান দেখেছেন এবং কিভাবে সে গুলিবিদ্ধ হয়েছিল সে সম্পর্কে আদালত জেনেছেন এবং সেটিকে এভিডেন্সেও নিয়ে এসেছেন।
এদিকে জুলাই গণ অভ্যুত্থানে কুষ্টিয়ায় ৬ জনকে হত্যার মামলায় মাহবুবুল আলম হানিফ সহ ৪ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আবেদন করেছে রাষ্ট্রপক্ষ। এ বিষয়ে স্টেট ডিফেন্সের শুনানি আগামীকাল। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশে বিনিয়োগের বড় বাধা আমলাতন্ত্র, তাই আমলাতন্ত্রের প্রভাব কমিয়ে কাজের বিকেন্দ্রীকরণের মাধ্যমে জবাবদিহিতা নিশ্চিত করা জরুরি। আমলাতন্ত্র কমাতে আর্থিক বিভাগ বিলুপ্ত করার পক্ষে বিএনপি। সোমবার রাজধানীর একটি হোটেলে অনুষ্ঠিত ইকোনমিক রিফর্ম সামিটে এসব কথাই বলা হয়েছে। উদ্যোক্তারা জানিয়েছেন, বিনিয়োগ বাড়ানো ছাড়া নতুন কর্মসংস্থান সৃষ্টির সুযোগ নেই।
কাঙ্ক্ষিত বিনিয়োগ না আসায় দেশের ব্যবসা বাণিজ্যের সৃষ্টি হয়েছে স্থবিরতা। নতুন কর্মসংস্থানের নতুন সুযোগ সৃষ্টি না হয় বাড়ছে হতাশা আর উদ্বেগ। উচ্চ মূল্যস্ফীতির চাপে দিশেহারা সাধারণ মানুষ। সোমবার রাজধানীর একটি হোটেলে অনুষ্ঠিত ইকোনমিক রিফর্ম সামিটের আলোচনায় উঠে আসে অর্থনীতির এমন চিত্র। বক্তারা জানান, প্রাতিষ্ঠানিক সক্ষমতা বাড়াতে না পারলে অর্থনৈতিক উন্নয়নে গতি আসবে না।
আমরা portfolio investment vis-a-vis manufacturing, service investment, infrastructure investment, আমাদের প্রায়োরিটিটা কোথায়, এই জায়গাটা বাংলাদেশ এখনো সেট করেনি।
আমাদের রেগুলেশনসগুলি কিন্তু অনেক বেশি, সো সেখানে আমাদের একটা ডিরেগুলেশন দরকার হবে। আমরা মনে হয় সেক্টর ওয়াইজ ম্যাপিংটা করতে হবে, ম্যাপিং করে আমাদের আবার রিফর্ম প্রসেসে হাত দিতে হবে।
আলোচকরা জানান, কয়লা ও গ্যাসের জ্বালানিতে যে অনুপাতে বিনিয়োগ দরকার তা আসেনি। এছাড়া শিল্পনীতির সঙ্গে বিনিয়োগ নীতির সমন্বয় নেই।
তো এই তিনটি নিজস্ব জ্বালানি যে উৎস বাংলাদেশে আছে, নবায়নযোগ্য জ্বালানি মূলত সোলার এবং কয়লা এবং গ্যাস, এটা কোনোটাতেই বিনিয়োগ হয়নি।
আমাদের ইন্ডাস্ট্রিয়াল পলিসি বা ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের সাথে ইনভেস্টমেন্ট পলিসির একটা ক্লোজার সিনক্রোনাইজেশন দরকার, এবং সেটা যদি না হয় আসলে ইনভেস্টমেন্ট আমরা যত কথাই বলি, আমরা এখানে যত ইনসেন্টিভ দিই, যত ফ্যাসিলিটিস দিই, ইনভেস্টমেন্ট আসবে না।
সাবেক বাণিজ্যমন্ত্রী বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, জাতীয় রাজস্ব বোর্ড পৃথক করা হলেও এর সুফল মিলছে না। মূল কারণ আমলাতন্ত্র। তিনি বলেন, বিনিয়োগ ফেরাতে দরকার নতুন বিজনেস মডেল।
পলিসি মেকিংয়ে ব্যুরোক্রেসির রোল থাকার কোনো কারণ নেই। ব্যুরোক্রেসির কাজ হচ্ছে এক্সিকিউট করা। It is not for them to make policy, as simple as that.
আর্থিক প্রতিষ্ঠান বিভাগের মাধ্যমে ব্যাংক খাত নিয়ন্ত্রণ বন্ধের তাগিদ দেন সাবেক এই বাণিজ্যমন্ত্রী। বলেন, বাংলাদেশ ব্যাংকের স্বাধীনতা নিশ্চিত হলে আর্থিক খাত শক্তিশালী হবে।
Policy making is the job of the policy makers.
Shahriar Emon, Deepto Sangbad, Dhaka.
কিশোরগঞ্জের ভৈরবকে দেশের ৬৫তম জেলা ঘোষণার দাবিতে রেলপথ অবরোধ ও ট্রেনে পাথর নিক্ষেপ করেছেন বিক্ষোভকারীরা। সোমবার সকাল ১০টায় ভৈরব রেল স্টেশনে রেলপথ অবরোধ করেন তারা। বিক্ষোভকারীরা সকালে নোয়াখালী থেকে ঢাকাগামী উপকূল এক্সপ্রেস ট্রেনটি ভৈরব রেল স্টেশনে আটকে দেয়। সকাল ১১:৩০টার দিকে অবরোধকারীদের রেলওয়ে পুলিশ ও স্থানীয় লোকজন রেলপথ অবরোধ প্রত্যাহার করতে বললে অবরোধকারীদের একটি পক্ষ উপকূল এক্সপ্রেস ট্রেনে পাথর নিক্ষেপ শুরু করে। পরে অবরোধকারীরা ১:৪৫টার দিকে অবরোধ প্রত্যাহার করলে উপকূল এক্সপ্রেস ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। উচ্ছেদ অভিযানের প্রতিবাদ জানিয়ে ব্রাহ্মণবাড়িয়া জেলা শহরে সব ফার্মেসি বন্ধ রাখার ঘোষণা দিয়েছেন ব্যবসায়ীরা। সোমবার সকাল ৬টা থেকে এই কর্মসূচি পালন শুরু করেন তারা। এতে দুর্ভোগে পড়েছেন রোগী ও সাধারণ মানুষ।
ব্রাহ্মণবাড়িয়ার কেমিস্ট অ্যান্ড ড্রাগ সমিতি পৌর শাখার সভাপতি নুরে আলম সিদ্দিকী জানিয়েছেন, 1983 সাল থেকেই ব্রাহ্মণবাড়িয়া মহিলা কলেজের আশপাশের দোকানগুলো ভাড়া নিয়ে ফার্মেসি পরিচালনা করা হচ্ছে। হঠাৎই এগুলোকে অবৈধ আখ্যা দিয়ে উচ্ছেদের চেষ্টা করা হচ্ছে, যা অমানবিক ও অবৈধ। অনতিবিলম্বে উচ্ছেদ অভিযান বন্ধ ও ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানিয়েছেন তারা। চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলায় তাঁর স্ত্রী সামিরা হক এবং অভিনয়শিল্পী ডনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। সোমবার পুলিশের আবেদনের শুনানি নিয়ে ঢাকার সিএমএম আদালতের ম্যাজিস্ট্রেট সাইফুজ্জামান এমন আদেশ দেন। মামলার তদন্ত কর্মকর্তা রমনা মডেল থানার পরিদর্শক আতিকুল ইসলাম খন্দকার সামিরা ও ডনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা চেয়ে আদালতের কাছে আবেদন করেন। শুনানি নিয়ে আদালত তাদের দুজনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেয়। 29 বছর আগে চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনায় আদালতের নির্দেশে 21 অক্টোবর রমনা থানায় হত্যা মামলা দায়ের করা হয়। মামলায় সালমান শাহর স্ত্রী সামিরা হক সহ 11 জনকে আসামি করা হয়েছে। পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি ও বাঙালিদের বিভাজন দূর করে ভ্রাতৃত্ব প্রতিষ্ঠার লক্ষ্যে সিএইচটি সম্প্রীতি জোট নামের একটি সংগঠন আত্মপ্রকাশ করেছে। সোমবার রাজধানীতে 19 সদস্যের কমিটি ঘোষণা করা হয়েছে। এর আহ্বায়ক থোয়াইংচি সংসাং আর সদস্য সচিব ইফতেখার ইমন। অনুষ্ঠানে জানানো হয়েছে, চাকমা, মারমা, ত্রিপুরা, বাঙালি সহ 14টি প্রধান জাতিসত্তার সাংবিধানিক অধিকার এবং সম্প্রীতি নিশ্চিতে এই সংগঠনটি কাজ করবে।
পার্বত্য চট্টগ্রামের ক্ষুদ্র নৃগোষ্ঠী ও বাঙালিদের ভ্রাতৃত্বের বন্ধনের চির ধরায় বিভিন্ন সময়ে সেখানে রক্ত ঝরেছে। সম্প্রতি আরেক দফায় রক্তাক্ত হয় নৈসর্গিক সৌন্দর্যের এই ভূমি। ফলে অনিশ্চয়তা নেমে আসে অনেকের জীবনে। বন্ধ হয়ে যায় পর্যটকের আনাগোনা। ধস নামে বান্দরবান, রাঙামাটি ও খাগড়াছড়ির পর্যটন শিল্পে। তিন পার্বত্য জেলায় বাঙালি ও অবাঙালিদের মধ্যে সৌহার্দ্য নিশ্চিতের ভাবনা থেকে আত্মপ্রকাশ ঘটল সিএইচটি সম্প্রীতি জোট নামের একটি সংগঠনের। সোমবার জাতীয় প্রেস ক্লাবে ঘোষণা করা হয় কমিটি।
পার্বত্য চট্টগ্রাম সম্প্রীতি জোটের কেন্দ্রীয় 19 সদস্য বিশিষ্ট কেন্দ্রীয় কমিটি ঘোষণা করছি। আহ্বায়ক ইঞ্জিনিয়ার থোয়াই চিংমং শাক, সদস্য সচিব ইখতিয়ার ইমন, মুখপাত্র পাইশিকয় মার্মা।
আমাদের মূলনীতি সমতা, শান্তি, স্বীকৃতি। সমতা, প্রত্যেক জাতি, ধর্ম ও সম্প্রদায়ের জন্য সমান অধিকার, সুযোগ ও মর্যাদা নিশ্চিত করা।
বিদেশি ষড়যন্ত্রের কারণে পাহাড়ে বিভাজন তৈরি হচ্ছে বলে দাবি করেন স্টুডেন্ট ফর সভারেন্টি নামের সংগঠনের সভাপতি।
পার্বত্য চট্টগ্রামে বিচ্ছিন্নতাবাদ তৈরি হচ্ছে, নানান সমস্যা তৈরি হচ্ছে এবং পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে সশস্ত্র সংগ্রামের বা পার্বত্য চট্টগ্রামকে আলাদা করার হুমকি দেওয়া হচ্ছে। মানে বিদেশি কোনো শক্তির দ্বারা, বিভিন্ন এনজিও, মিশনারি এদের দ্বারা প্রভাবিত না হয়ে আমরা বাংলাদেশি হিসেবে থাকলেই তো ভালো।
সম্প্রীতি জোটের মাধ্যমে সব সম্প্রদায়ের মানুষের কাছে যাওয়ার পরামর্শ দেন বক্তারা।
বা বাংলাদেশকে বাঁচাতে চাই, তাহলে আমাদের সম্প্রীতিটা তৈরি করতে হবে, আমাদের ঐক্যটা তৈরি করতে হবে। সেই জন্য সম্প্রীতি এবং ঐক্য জোটের প্রয়োজন রয়েছে। আমরা যদি এটাকে কার্যকর করতে চাই, তাহলে আমাদেরকে সমস্ত সম্প্রদায়ের কাছে পৌঁছাতে হবে।
দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা এবং পার্বত্য চট্টগ্রাম সহ সারা দেশে সম্প্রীতি রক্ষা করা সবার নৈতিক দায়িত্ব বলে মন্তব্য করেন অতিথিরা। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক প্রসঙ্গ, আফগানিস্তান সীমান্তে পাকিস্তানি সেনাবাহিনী এবং তেহরিকি তালিবান পাকিস্তানের যোদ্ধাদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত 5 পাকিস্তানি সেনা এবং 25 জন টিটিপি যোদ্ধা নিহত হয়। এক বিবৃতিতে পাকিস্তান সেনাবাহিনী জানিয়েছে, সন্ত্রাসীদের দুটি বড় দল উত্তর পশ্চিমাঞ্চলীয় খাইবার পাখতুনখোয়া প্রদেশে সীমান্তের দুটি ভিন্ন স্থান থেকে অনুপ্রবেশের প্রচেষ্টা করে। এ সময় পাকিস্তানি বাহিনীর হামলায় 4 আত্মঘাতী বোমা হামলাকারী সহ কমপক্ষে 25 জন সন্ত্রাসী নিহত হয়। পরে নিহতদের কাছ থেকে প্রচুর পরিমাণে অস্ত্র, গোলাবারুদ ও বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। ইসরায়েলি জিম্মিদের মরদেহ উদ্ধারের কাজে যুক্ত হচ্ছে মিশর ও আন্তর্জাতিক রেড ক্রস। এক বিবৃতিতে ইসরায়েল সরকার জানিয়েছে, মিশর ও রেড ক্রসের দলকে গাজার ইয়েলো লাইন বা ইসরায়েলি সেনা নিয়ন্ত্রিত এলাকার বাইরেও ধ্বংসস্তূপে মরদেহ অনুসন্ধানের অনুমতি দেওয়া হয়েছে। যুদ্ধবিরতির চুক্তির প্রথম ধাপে হামাস 28 জন নিহত ইসরায়েলি জিম্মির মধ্যে 15 জনের মরদেহ হস্তান্তর করেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী জানিয়েছেন, গাজা উপত্যকায় ট্রাম্পের পরিকল্পনার অংশ হিসেবেই প্রস্তাবিত আন্তর্জাতিক শান্তিরক্ষা বাহিনীতে কোনো দেশের কতজন সদস্য থাকবে সেই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে তেল আবিব। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সরকারের চলমান অচল অবস্থার কারণে নভেম্বরে মার্কিন নাগরিকদের খাদ্য সহায়তা বিতরণ করা হবে না বলে জানিয়েছে দেশের কৃষি বিভাগ। ফলে 4 কোটিরও বেশি মানুষ খাদ্য সহায়তা পাবেন না বা বঞ্চিত হবেন। মার্কিন কৃষি বিভাগ তাদের ওয়েবসাইটে এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, তহবিল শেষ হয়ে যাওয়ার কারণেই নভেম্বর মাসে মার্কিন নাগরিকের খাদ্য সহায়তা বিতরণ করা হবে না। দেশটির কেন্দ্রীয় সরকারের এই অচল অবস্থার জন্য সিনেটে থাকা ডেমোক্রেটদের দায়ী করা হয়েছে ওই বিজ্ঞপ্তিতে। চলতি মাসের শুরুর দিকে ট্রাম্প প্রশাসন বিশেষ একটি আপৎকালীন তহবিল ব্যবহার করতে অস্বীকৃতি জানিয়েছিল, যা দিয়ে এসব সুবিধা চালু রাখা যেত।
আর্জেন্টিনার পার্লামেন্ট নির্বাচনে বড় জয় পেয়েছে প্রেসিডেন্ট জাভিয়ের মিলের রাজনৈতিক দল লা লিবেরতাদ অ্যাভেঞ্জা। নিম্ন উচ্চ উভয় কক্ষেই অর্ধেকেরও বেশি আসনে জয়ী হয়েছে এই দলটির প্রার্থীরা। এই জয়ের মধ্য দিয়ে মার্কিন সমর্থিত ডানপন্থী এই নেতার জন্য তার সংস্কার কর্মসূচিকে দৃঢ়ভাবে এগিয়ে নেওয়ার সুযোগ তৈরি হয়েছে। Central Asia volleyball association CAVA কাপের ফাইনালে খেলার স্বপ্ন পূরণ হল না বাংলাদেশের। রাউন্ড রবিন লিগের শেষ ম্যাচে আফগানিস্তানের কাছে 3-1 সেটে হেরেছে স্বাগতিকরা। মিরপুরের শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়ামে অঘোষিত ফাইনালে প্রথম সেট জিতে নেয় বাংলাদেশ, কিন্তু পরের 3 সেটে প্রতিদ্বন্দ্বিতাই গড়তে পারেনি এই দলটি। চতুর্থ সেটে আফগানিস্তানের সাথে হাড্ডাহাড্ডি লড়াই করেও শেষ পর্যন্ত 25-23 পয়েন্টে হেরে আসর থেকে বিদায় নেয় স্বাগতিকরা। মঙ্গলবার শিরোপা নির্ধারিত ম্যাচে তুর্কমেনিস্তানের মুখোমুখি হবে আফগানিস্তান, আর টুর্নামেন্টের তৃতীয় স্থানে নির্ধারণী ম্যাচে বাংলাদেশের মুখোমুখি হবে শ্রীলঙ্কা। অস্ট্রেলিয়ার বিপক্ষে সিরিজের শেষ ওয়ানডেতে ক্যাচ ধরতে গিয়ে পাঁজরে গুরুতর আঘাত পেয়ে আইসিইউতে ভর্তি হয়েছেন ভারতের সহ অধিনায়ক শ্রেয়াস আইয়ার। গত শনিবার ওয়ানডে সিরিজের শেষ ম্যাচে ব্যাকওয়ার্ড পয়েন্ট থেকে দৌড়ে গিয়ে ঝাঁপিয়ে পড়ে অ্যালেক্স কেরির ক্যাচ ধরেছিলেন শ্রেয়াস। এ সময় বাঁ পাঁজরে মারাত্মক চোট পান এই ক্রিকেটার। পরে ব্যথা বাড়তে থাকলে দ্রুত সিডনির একটি হাসপাতালে নেওয়া হয় তাকে। অভ্যন্তরীণ রক্তক্ষরণ ধরা পড়ার পর শ্রেয়াস আয়ারকে আইসিইউতে স্থানান্তর করা হয়েছে। শারীরিক পরিস্থিতি অনুযায়ী অন্তত 2 থেকে 7 দিন নিবিড় পর্যবেক্ষণে রাখা হবে এই ক্রিকেটারকে। দর্শক, এরই সঙ্গে রাতের দীপ্ত সংবাদ শেষ করছি। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। ফ্যাসিবাদ বিরোধীদের নিয়ে বৃহৎ জোট গঠনের চেষ্টা বিএনপির, বিচলিত নয় জানিয়েছে জামাত। সংসদ নির্বাচনে মোট ভোট কেন্দ্র 42,761 কেন্দ্র বেড়েছে 611টি, কক্ষ কমেছে 16,000। বিয়ারিং প্যাড খুলে পড়ার 23 ঘন্টা পর আবারও চলাচল শুরু করেছে মেট্রো রেল, যাত্রীদের ভোগান্তির অবসান। বিনিয়োগের বড় বাধা আমলাতন্ত্র, ইকোনমিক রিফর্ম সামিটে অভিমত, আর্থিক বিভাগ বিলুপ্তির চিন্তা। আর দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। শুভরাত্রি।